জয় গুরু, জয় রাম। ডেফিনেটলি সবাই Gurudev এর কৃপায় অনেক অনেক ভালো আছেন। আজকে জানবো মন্দিরে ঠাকুরের পূজা বিধিগুলো যেভাবে হয়। প্রত্যহ মন্দিরে ঠাকুরের পুজো, প্রত্যুষে বাল্যভোগ, মধ্যাহ্নে রাজভোগ, সন্ধ্যায় শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা পূজারতি। তারপর তিথি উপলক্ষে মহা উৎসব, শ্রী শ্রী রাম ঠাকুরের জন্ম উৎসব তিথি। দেন মাঘ মাসের শুক্লা দশমী তিথিতে ঠাকুরের জন্ম উৎসব পালন করা হয়। মন্দিরে উৎসবের প্রথম দিন অধিবাস করে সত্যনারায়ণ পূজা করে শেষ হয়। পরের দিন ভোরে বাল্যভোগ থেকে শুরু করে রাত্রে সত্যনারায়ণ সেবা পূজারতি করে শেষ করা হয়। তারপর পুণ্য অক্ষয় তৃতীয়া তিথিতে শ্রী শ্রী রাম ঠাকুরের দেহত্যাগ উপলক্ষে বার্ষিক মহোৎসব পালন করা হয়। উৎসবের প্রথম দিন অধিবাস করা হয়। দ্বিতীয় দিন বাল্যভোগ থেকে শুরু করে রাত্রে সত্যনারায়ণ সেবা পূজারতি করে উৎসব পালন করা হয়। মন্দিরের বাৎসরিক মহা উৎসব বা মন্দিরের প্রতিষ্ঠা দিন মহা উৎসব করা হয়। সেটা করা হচ্ছে উৎসবের প্রথম দিন গঙ্গাকে আহ্বান করে অধিবাস, তারপর সত্যনারায়ণ পূজা করা হয়। পরের দিন ভোরে বাল্যভোগ থেকে শুরু করে রাত্রে সত্যনারায়ণ সেবা পূজারতি করে তৃতীয় দিন ভোর বাল্যভোগ ও নগর কীর্তন করে মহা উৎসব সমাপ্তি করা হয়। জয় গুরু, জয় রাম।